নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভেন্ডি ঝাল করে আপনাদের দেখাবো। আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম কচি ভেন্ডি। সেগুলোকে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি এইভাবে ভেন্ডিগুলো দু পিস করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম আগে। ভীষণ টেস্টি এবং এই গরমকালে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। তাই আমি আজকে ভাবলাম আপনাদের সাথে এই রান্নাটা আজকে শেয়ার করি। আমি এরকম করে সব ভেন্ডিগুলো দু পিস করে কেটে নিয়েছি, খুব ছোটও করিনি এবং খুব বড়ও করিনি। মশলার মধ্যে নিয়েছি একটা টমেটো, আর নিয়েছি একটু মতো আদা, আর নিয়েছি, এই আদাটা একটু বেশি হয়ে গিয়েছিলো রেখে দিলাম, আর 3 পিস মতো কাঁচা লঙ্কা। আমি এখানে পুরো রান্নাটাই নিরামিষ করে দেখাবো। এখানে পেঁয়াজ এবং রসুন কিছু অ্যাড করব না এবং এই সামান্য মশলা সামান্য তেল দিয়েই আজকে আমি রান্নাটা বানিয়ে আপনাদের দেখাবো। খুব হেলদি একটা রেসিপি। মশলা আমার মিক্সি করা হয়ে গিয়েছে। এরপর কড়াইয়ে আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি। এখানে আমি পুরোটাই সর্ষের তেল দিয়ে রান্নাটা করে দেখাবো, তাই সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এখানে আপনারা অবশ্যই সর্ষের তেল দেবেন, এখানে কিন্তু সাদা তেলটা দেবেন না, তাহলে রান্নার টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয় সর্ষের তেল। এবং তেল আমার গরম হয়ে গিয়েছে, যেগুলো কেটে রেখেছিলাম ভেন্ডি সেগুলো সব ভেজে নিচ্ছি। এখানে আমি কিন্তু খুব ডিপ লাল করে ভাজবো না, ভেন্ডিটা আমি জাস্ট একটু হালকা ভেজে নেব, যাতে গ্রিন রঙটা যেন থাকে, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে। এর দিকে খেয়াল রাখবেন, একদম লাল করে কিন্তু ভেন্ডিটা ভাজবেন না। আপনাদের আশীর্বাদে আমার সাবস্ক্রাইব 4000 কমপ্লিট করতে পেরেছি। এরকমভাবে আপনার পাশে থাকবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, তাদেরকে আমি অনুরোধ করছি একবার হলেও সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। এইভাবে 2 মিনিট আমি ভেন্ডিটা ভেজে নিচ্ছি। এই রান্নাটা গরম ভাত রুটি খুব ভালোভাবে যাবে। একবার হলেও আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন এবং গরম ভাত রুটি দিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সব ভেন্ডিগুলো ভাজা হয়ে গিয়ে তুলে নিচ্ছি। সব ভেন্ডি আমার তোলা হয়ে গিয়েছে। দেখুন একদম লাল করে কিন্তু ভাজিনি, আর একদম সামান্য তেল, আমি কিন্তু এখানে তেল কোনো অ্যাড করছি না, এই তেলেই আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা 2 সেকেন্ড মতো ভাজা হয়ে গিয়েছে। এরপর যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। নিরামিষ দিনে এই রান্নাটা ভীষণ ভালো লাগে। আর এখন তো গ্রীষ্মকাল, ভেন্ডিটা সব বাড়িতেই পাওয়া যাবে, আর ভীষণভাবে ভালো লাগে ভেন্ডিটা খেতে। ভেন্ডিটা আমার খুব প্রিয় একটা সবজি বলতে পারেন, তাই ভেন্ডির সব রকম রেসিপি আমার খুব ভালো লাগে। তো এই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম।
হাফ চামচ মতো আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ মতো আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আর কোনো মশলা আমি এখানে অ্যাড করব না। যেহেতু 250 গ্রাম আমার ভেন্ডি ছিল, তাই মশলাটা আমাকে একদম আন্দাজ মতোই দিতে হচ্ছে। যেমন আপনারা ভেন্ডি নেবেন সেই রকম অনুযায়ী মশলা করবেন, তাহলে খেতে কিন্তু খুব টেস্টি হবে। মশলাটা 2 মিনিট আমার কষানো হয়ে গিয়েছে। একটু মতো আমি জল দিয়ে দিলাম, যাতে মশলাটা আমার আর একটু ভালো করে কষানো হয়ে যায়। এরপরে এক চামচ, বড় সাইজের এক চামচ আমি একটু টক দই দিয়ে দিলাম। এখানে কিন্তু টক দইটা অবশ্যই দেবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রান্নাটা খুব ভালোবাসে। টক দইয়ের সাথে আমার মশলাটা 2 মিনিট মতো কষে নিচ্ছি। এরপর আমার ভেজে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দিলাম। আলু ছাড়া এই ভেন্ডি রান্নাটা একবার হলেও বাড়িতে করবেন। এরপর আমি একটু মতো নর্মাল টেম্পারেচারে জল দিয়ে দেবো। এখানে গরম জল আমি কিন্তু দিচ্ছি না। সামান্য আমি জল দিয়ে দিলাম। একটু গ্রেভি রাখবো। 3 মিনিট মতো আমি এটা ঢাকা দিয়ে দিলাম। 3 মিনিট আমার হয়ে গিয়েছে। রান্নাটা আমার একদম অলমোস্ট রেডি। দেখুন, রান্নার কালারটাও বেশ ভালো এসেছে। এবার এখানটা ব্যালেন্স রাখার জন্য একটু চিনি আমি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই চিনিটা দেবেন। চিনিটার সাথে আমি ভেন্ডিটা আর একটু ফুটিয়ে নেব। আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে দেব। পাত্রে ঢেলে নিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।